মানিকচক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহিলা ও শিশু সুরক্ষা অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার দাবিতে পথমিছিল হল মানিকচক ব্লকের এনায়েতপুরে। শনিবার বিকেল নাগাদ এনায়েতপুর বাসস্ট্যান্ড থেকে শয়ে শয়ে মহিলারা একত্রিত হয়ে ধরমপুর বাসস্ট্যান্ড পর্যন্ত পায়ে হেঁটে পথমিছিলের মাধ্যমে এই প্রতিবাদ জানান। মিছিলের স্লোগান ছিল, বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই পথমিছিলে উপস্থিত ছিলেন মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র, মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর মাহফুজুর রহমান, মালদা জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, জেলা পরিষদ সদস্য মালা রহমান সহ অনেকেই।
কর্মসূচি গোটা রাজ্য জুড়ে, রাজ্য থেকে আমাদের কর্মসূচি যেটা আমাদের মালদা জেলায় এসেছে, সেটা হচ্ছে আজকে যে আমরা আমাদের অপরাজিতা বিল, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা নিয়ে এসেছেন বিলটা বিধানসভায়, সেই বিলটা বিধানসভা থেকে আমরা পাস করে পাঠিয়েছি। সেই বিলটা মানে তাড়াতাড়ি যে তাদেরকে মানে ওইটাকে রাজ্য কেন্দ্র সরকার বা কেন্দ্রের যে সরকার, সেই সরকারকে এটা বিলটাকে মানে বিলটা পাস করিয়ে দেওয়া দরকার। কিন্তু সেখান থেকে বিলটা পাস করানো হয়নি। দেরি হচ্ছে কেন আমরা বুঝতে পারছি না। এটাই আজকে তার দাবিতে সারা বাংলা জুড়ে ব্লকে ব্লকে সমস্ত জায়গায় সমস্ত দল, আমাদের দলের সমস্ত মানুষ এবং সাধারণ মানুষ এটাই চাই যে সেই বিলটা অবিলম্বে পাস করানো হোক এবং দোষীদের ন্যায্য বিচার যাতে পায় সেদিকে দৃষ্টি আকর্ষণ করলাম। কিন্তু কেন্দ্র সরকারের কাছে পাঠিয়ে এখন অব্দি আসে সে বিষয়টাই দেখার জন্য আমরা সেই তারই দাবিতে আমরা আজকে এখানে সোচ্চার হয়েছি।
হ্যালো।
আমরা মিছিলের মাধ্যমে আজকে মিছিল করে প্রতিবাদ করব এবং কালকে আমাদের অবস্থান আছে। আমাদের এই বিল পাস কেন্দ্র সরকার অবিলম্বে করতে হবে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।